এদেশে ওলামায়ে কেরামের বিরুদ্ধে কেউ বলে আজ পর্যন্ত টিকতে পারে নাই, আর পারবেও না, পারবেও না। কত বড় সাহস থাকলে মুসলমানের এই পুণ্যভূমিতে বসে বলে মৌলবাদীদের দৌরত্ব বেড়ে গেছে, মাদ্রাসা শিক্ষার বিরুদ্ধে বলে, কোরআনের বিরুদ্ধে বলে, ওলামায়ে কেরামের বিরুদ্ধে বলে। আরে আজকে এদেশ শান্ত আছে, সুন্দর যতটুকু আছে ওলামায়ে কেরাম, ওয়াজ মাহফিল, মাদ্রাসা, তবলিগ, পীর মুরিদির কারণে আছে। মুসলমান ইমানদার, শোনো এবার মাদ্রাসার মধ্যে কি হয়। রাত্র যখন গভীর, তুমি তো যাও জুয়ার আড্ডায়, ক্যাসিনো খেলতে যাও, বেগানা নারীর সঙ্গে মোবাইলে আলাপ করতে যাও। মাদ্রাসার 8, 9, 10 বছরের একটা ছাত্র বালক, যেই বাচ্চাটাকে মা খাওয়ায়া দেওয়ার কথা, মা ঘুম পড়াইয়া দেওয়ার কথা, যেই বাচ্চাটার বিছানা মা বিছায়া দেওয়ার কথা, গোসল করায় দেওয়ার কথা, ওই বাচ্চাটা 50-100 কিলোমিটার দূর থেকে মাদ্রাসায় এসে নিজের খাবার নিজে খায়, নিজের বিছানাটা নিজে বিছায়, নিজের কাপড়টা নিজে ধোয়, নিজের খাবারটা নিজে খায়। রাত্র যখন গভীর হয়, বাচ্চাটা ঘুম থেকে জেগে যায়, বিছানা গুছায়া সুন্দরভাবে উজু বানাইয়া, চারিদিক অন্ধকার, কেউ নাই, কেউ নাই, নীরব নিস্তব্ধ পুরো পরিবেশ, একা একা নামাজে দাঁড়ায় গেছে। তুমি যখন ক্যাসিনো খেলতে নাইট ক্লাবের মধ্যে গেছো, নারী পুরুষ নিয়ে নাচানাচি করতেছো, ওই সময় মাদ্রাসার ছোট্ট বাচ্চারা নামাজের মধ্যে দাঁড়ায়া তাকবীরে তাহরিম আল্লাহু আকবার বলে সানা পড়লো, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়লো। এরপরে আল্লাহর দরবারে চোখের পানি ছেড়ে দোয়া করে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ছোট্ট বালক সূরা ফাতিহা তেলাওয়াত করে আর কাঁদে, কেরাত পড়ে আর কাঁদে, রুকুতে গিয়াও কাঁদে, সেজদায় গিয়াও কাঁদে। নামাজের সালাম ফিরাইয়া কিছুক্ষণ তেলাওয়াত করে জিকির করে কচি দুইটা হাত আল্লাহর দিকে বাড়ায়া দিছে, আমার মালিক, আমার মা নাই বাবা নাই, আমার মা বাবা আমার জন্য সবসময় বলতেন, ওরে বাবা মাদ্রাসায় যাবি, আমাদের জন্য দোয়া করিস রে বাবা।
মাবুদ, আমার মা নাই, বাবা নাই। মাদ্রাসা যখন ছুটি হয়ে যায়, মাদ্রাসা যখন বন্ধ হয়ে যায়, আমার অনেক ছাত্র ভাইরা কত আনন্দ করে বাড়িতে যায়, আমি বাড়ি যাইতে পারি না, কার কাছে যাব, আমার মা নাই, আমার বাবা নাই। ওদের বাবা যখন মাদ্রাসায় এসে ওদের হাতে 5 টাকা 10 টাকা দেয়, ওরা কত খুশি, বাবাকে দেখে খুশি। ওদের বাবা এলে দৌড়ে গিয়া বাবা বলে জড়ায়া ধরে। আমারও তখন মনে চায় আমার বাবা যদি আসতো আমিও জড়াইয়া ধরতাম। আয় আল্লাহ, আমার মা বাবা যখন ছিল আমি বন্দে বাড়ি যাইতাম, গভীর রাতে কান্নার আওয়াজ পাইয়া ঘুমটা ভেঙে যাইত, বেড়ার সঙ্গে কানটা লাগায়া শুনতাম আমার মা আমার বাবা তাহাজ্জুদ নামাজ পড়ে আমার জন্য আল্লাহর দরবারে দোয়া করতেছে। আমার মাদ্রাসার বন্ধ শেষ হয়ে যায়, সকালবেলা আমার মা আমার কাপড় আমার কিতাব গুছাইয়া আমার ব্যাগের মধ্যে ঢুকান, আর শাড়ির আঁচল দিয়া মা মুখটা লুকায়া চোখের পানি ছেড়ে কাঁদে। ব্যাগটা গুছাই আমার বাবার হাতে দিয়া আমাকে জড়ায় কাঁদেন, আমার কপালে চুমু খায়া বলেন, বাবা তোকে আমরা খরচ দিতে পারি না রে বাবা, আমরা গরিব, তোকে দিয়া কামাই চাই না রে বাবা, যদি মারা যায় আমাদের জানাজা পড়াবি রে বাবা, দোয়া করবি। বাবা তোর হাতে যে 5টা 10টা টাকা দেব তাও তো আমার কাছে নাই। বাবা তোর পরীক্ষার ফি দিতে গিয়া তোর বাবা একদিন চাউল কিনতে পারে নাই, পরের দিন রান্না হয় নাই, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারছিলাম না। তোর বাবা ক্ষুধার যন্ত্রণায় পেটের মধ্যে গামছা পেঁচাইয়া ঠেলা ঠেলছেন, অটো চালাইছেন, রিক্সা চালাইছেন, নৌকা চালাইছেন রে বাবা। আমাদের আর কোনো স্বার্থ নাই বাবা, যদি আল্লাহ তোকে কবুল করে আমাদেরকে ভুলবি না। আল্লাহ আমার বাবা ব্যাগ নিয়ে সামনে সামনে যান, আমি বাবার পেছনে পেছনে যাই।
কত দূর যাওয়ার পর বাড়ির দিকে পিছন ফিরে তাকাইয়া দেখি আমার মা বাড়ির দরজা গাছের আড়ালে দাঁড়াইয়া আমার পথ চেয়ে চোখের পানি ছেড়ে কাঁদে। আমার বাবা বাসের মধ্যে উঠায়া সিটে বসায়া সুপারভাইজারকে ডাক দিয়েছেন, আরে সুপারভাইজার, আমার ছেলেটা মাদ্রাসায় যাবে, পথ চেনে না, ওকে মাদ্রাসায় নামায়া দিও। আমার বাবা আমার হাতের মধ্যে 10টা টাকা দিয়ে বলে, বাবা, বড় লোকের ছেলেরা যখন আইসক্রিম খাবে, দামি আইসক্রিম, তুই ওদের দিকে তাকাবি না, 1 টাকার বাদাম কিনে দূরে বসে বসে খাবি রে বাবা, ধৈর্য যদি ধরতে পারো একদিন টাকার অভাব হবে না, খাবারের অভাব হবে না। আমার বাবা বিদায় দিয়ে চলে গেছেন, আমি মনে করছি আমার বাবার আমার কাছে নাই। বাসটা যখন ছেড়ে দিল, জানালা দিয়া তাকায় দেখি আমার সেই শক্ত বাবাটা, যেই বাবা বন্ধের পরে একদিনও বাড়িতে থাকতে দিতেন না, যেই বাবা দুষ্টুমি করতে দিতেন না, বাজে ছেলেদের সাথে মিশতে দিতেন না, যেই বাবা নামাজ না পড়লে খাবার বন্ধ করে দিতেন। ভাবতাম আমার বাবার চাইতে শক্ত বাবার দুনিয়ার মধ্যে কেউ নাই। আমার প্রতি আমার বাবার মায়া নাই, বাবা বুঝি চলে গেছে। কিন্তু আধা ঘন্টা পর যখন বাসটা ছেড়ে দেয়, জানালা দিয়া তাকায় দেখি আমার সেই শক্ত বাবাটা শিশুর মতো চোখের পানি ছেড়ে কাঁদে। আয় আল্লাহ, আমার বাবা নাই, মা নাই, ওই বাবা মা আমাকে এতিম করে চলে গেছেন, আজকে আমি লেখাপড়ার খরচ পাই না, আমার কিতাব কিনার টাকা নাই, এই মাদ্রাসায় লেখাপড়া করি রে আল্লাহ। এলাকার মানুষজন টাকা পয়সা দিয়া সহযোগিতা করে মাদ্রাসা চালায়, তাদের সহযোগিতার উসিলায় আল্লাহ আমিও তিন বেলা খাবার পাই, কিতাব পাই, লেখাপড়া করতেছি। আয় আল্লাহ, এই উসিলায় এই এলাকার মানুষগুলোকে কবুল করে নেন, এলাকার মানুষগুলোকে বিপদ থেকে হেফাজত করেন। ওই ছোট্ট বালক, তুমি যাদেরকে বলো জঙ্গির কারখানা, যেই মাদ্রাসার বিরুদ্ধে বললা ওই মাদ্রাসার ছাত্র দোয়া করে, আর তুমি তো গেছো জুয়ার আড্ডায়, তোমার উপরে গজব লটকে আছে।
গজবটা পড়বে পড়বে ভাব, ওই সময় যে মাদ্রাসার বিরুদ্ধে তুমি গালাগালি করো, ওই মাদ্রাসার ছাত্রের দোয়ার কারণে আল্লাহ তোমার উপর থেকে গজব উঠায় নেন। ওরে আল্লাহর গোলাম, ওই মাদ্রাসার বিরুদ্ধে বলিস না, মাদ্রাসার বিরুদ্ধে বলিস না, ওলামা ইকরামের বিরুদ্ধে বলিস না। একবার যদি তোর উপরে কষ্ট পায়, তোর আচরণে কষ্ট পায়, মাদ্রাসার ছাত্রের চোখ থেকে দুই ফোঁটা পানি বের হয়ে যায়, পৃথিবীর এমন কোন পরাশক্তি নাই তোকে ধ্বংসের হাত থেকে বাঁচাতে পারবে। মাদ্রাসার পক্ষে থাকবেন না বিপক্ষে থাকবেন? কোরআনের পক্ষে না বিপক্ষে? আপনার সন্তান, আপনার ভাতিজা, আপনার নাতি নাতনি, আপনার পড়া প্রতিবেশী যত বাচ্চা আছে, যদি আপনি ইঞ্জিনিয়ার বানান আপত্তি নাই, ডাক্তার বানান আপত্তি নাই, দার্শনিক বানাবেন আপত্তি নাই, আপনার ছেলেকে পুলিশ অফিসার বানাবেন আপত্তি নাই, সবাইকে আলেম বানাতে হবে এর পক্ষে আমিও না, কিন্তু মুসলমান বানান লাগবে। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের জন্য ইলমে দ্বীন শিক্ষা করা নফল। ওয়াজ তো সবাই জানেন, কিন্তু পালন করেন না। যতটুকু ইলম শেখা ফরজ, হালাল হারাম, জায়েজ না জায়েজ, পাক না পাক, বৈধ অবৈধ, এতটুকু ইলম জায়েজ না জায়েজ, এতটুকু ইলম আপনাকে জানা লাগবেই। যদি আপনি কেরাতুল কোরআন বা নুরানি মাদ্রাসার মধ্যে 3 বা 5 বছর পড়ান, কি ফায়দা দেখেন? নুরানিতে যদি আপনি কেরাতুল কোরআনে 5 বছর পড়ান, স্কুলে গিয়ে আবার ওয়ানে ভর্তি হওয়া লাগবে না, স্কুলে গিয়া ষষ্ঠ শ্রেণীতেই ভর্তি হবে। লাভ কি আমি বলি, মাদ্রাসার থেকে ষষ্ঠ শ্রেণীতে যাওয়া ছাত্র স্কুলের ষষ্ঠ শ্রেণী ছাত্রের থেকে হাতের লেখা ভালো হবে, ইংরেজি ভালো বলতে পারবে, বাংলাও ভালো বলতে পারবে। স্কুলের ছেলেটা যতটা আদবওয়ালা, মাদ্রাসার ছেলেটা তার চাইতে বেশি আদবওয়ালা। মাদ্রাসার ছাত্ররা শিক্ষকের সঙ্গে বেয়াদবি করবে না, আপনি উপকারগুলো নিজে নিজে মিলায় নেন, লিখে নেন। মাদ্রাসার ছাত্ররা বাড়তি কি জানলো, এলেমের ফরজিয়ত জেনে ফেললো। যদি কোনোদিন ডাক্তার হইয়া নামাজে দাঁড়ায়, নামাজটা ভুল হবে না। আপনি যদি মারা যান, আপনার ইমামতির জন্য, জানাজার জন্য মাদ্রাসার মসজিদের হুজুর ভাড়া করা লাগবে না। আপনার ডাক্তার ছেলেটাই নির্ভুলভাবে আপনার জানাজা পড়া দিতে পারবে। যতটুকু আলোচনা করেছি, আলোচনায় যত ভুল আমার পক্ষ থেকে, যত ভালো আল্লাহর পক্ষ থেকে, আমার ভুলগুলো শুধরাইয়া আল্লাহর ভালোগুলো গ্রহণ করার তৌফিক দান করেন।